প্রবাসীরাও মানুষ, তবে তারা ভিন্ন। তো তোমাদের এখন প্রশ্ন জাগতে পারে, ভিন্নতা কেমনে? এ প্রশ্নের উত্তর জানতে তোমাকে প্রবাসে আসতেই হবে। তুমি যদি জানতে চাও দূর থেকে, তাহলে কখনো তুমি এই দরদ কখনো বুঝবে না, এই ব্যথা কখনো বুঝবে না। আবারও বলছি, প্রবাসীরা তোমাদের মতোই রক্ত মাংস গড়া মানুষ, তবে তারা ভিন্ন। তুমি যদি আবার প্রশ্ন করো পার্থক্য কোথায় সেটা দেখাও, তাহলে আমি আবার উত্তরে বলবো তোমাকে প্রবাসে এসে দেখতে হবে, প্রবাসীদের সাথে থাকতে হবে এবং প্রবাস জীবন তোমাকে উপভোগ করতে হবে। তারপর তুমিও আমার সাথে একমত হবে যে প্রবাসীরা আসলে ভিন্ন। এ আমাদের দু চোখ, তারা কান্না করে ঘুম ভিক্ষা চায় আমাদের কাছ থেকে, তবু আমাদের দু চোখকে ঘুম দিতে পারে না শান্তি মতো। আমাদের এই মন অনেক কিছু কিনতে চায়, অনেক স্বপ্ন পূরণ করতে চায়, তবে দেশে থাকা পরিবারের সদস্যদের দেখলে তাদের মনের আশাগুলো পূরণ করতে করতে নিজেদের স্বপ্নের প্রতি আর খেয়াল করা হয় না। এভাবেই চলছে। প্রত্যেকটা প্রবাসীকে গিয়ে জিজ্ঞেস করে দেখো, তাহলে সে শুধু মুচকি হেসে বলবে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে তার ভেতরকার খবর তুমি যদি জানতে, তাহলে কখনোই প্রবাসীকে বলতে না তারা অনেক ভালো আছে। হয়তো দু একটা হাসি খুশি ছবি দেখে ভাবতে পারো প্রবাসীরা খুশি আছে। বিশ্বাস করো, যার কোনো কাজই নেই, যে কোনো পরিশ্রম করে না প্রবাসীর মাটি, তাকে কেউ জিজ্ঞেস করো কতটা কষ্টের পরিবার ছাড়া থাকাটা। আসলেই প্রবাসীরা ভিন্ন। যদি প্রশ্ন করো পার্থক্য দেখাও, তাহলে আমার উত্তর হবে তুমি প্রবাসী এসে দেখো, তোমার জানতে চাওয়া উত্তর এমনিতেই পেয়ে যাবা।